করে আমাদের মন্ত্রণালয়কে সাজেস্ট করার জন্য যে আমরা কী ধরনের প্রকল্প নিলে সরাসরি আমাদের দরিদ্র কৃষকরা এবং সাধারণ গরিব মানুষ উপকৃত হতে পারে। আর এটা আমি নিশ্চয়তা দিচ্ছি, আমাদের মাননীয় অ্যাডভাইজারের বাড়ি যেহেতু cumilla, cumilla শুধু নয়, আমাদের cumilla সহ Bangladesh এর যে সকল সমিতিগুলো অর্থ তছরূপ হয়েছে, দস্যুদের হাতে দুর্নীতির মাধ্যমে ক্ষতিগ্রস্ত হয়েছে, তা পুনরুদ্ধারে যদি সাধারণ সমবায়ীরা এগিয়ে আসে, আমাদের মন্ত্রণালয়ের কাছে বা সমবায়ের ডিজির কাছে কোনো প্রতিকার চায়, আমরা অবশ্যই তাদের পাশে থাকব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ। আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, অনেক মূল্যবান কথা ওনার কাছ থেকে শুনে শুনলাম এবং কুমিল্লাবাসী হিসাবে আবারও আমরা গর্বিত যে উনি দীর্ঘ প্রতীক্ষার পর আজকে এই পর্যায়ে এসছেন। আল্লাহ ওনার দীর্ঘায়ু কামনা করছি, শুভকামনা থাকলো সবসময় কুমিল্লাবাসীর পক্ষ থেকে। সম্মানিত উপস্থিতি, আমাদের ঢাকা থেকে কেন্দ্রীয় সমন্বয়ক যিনি আমির হামজা মাসুম, উনিও এসছেন, তো ওনাকেও আমাদের এই কুমিল্লাবাসী, cumilla সমবায়ীদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। তার সাথে সাথে আজকে আপনারা অনেক কষ্ট স্বীকার করে এতক্ষণ ধৈর্য ধরে আমাদের কথা শুনেছেন, আমাদের টোটাল প্রোগ্রামে আপনারা সময় দিয়েছেন, সকল উপস্থিত সদস্যবৃন্দ এবং সুধীবৃন্দকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। এই পর্যায়ে সভার সমাপ্তি বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, cumilla উৎপাদনমুখী সমবায় সমিতি লিমিটেডের সম্মানিত আহ্বায়ক অ্যাডভোকেট কাজী নাজমুস সাদাত।